বিসমিল্লাহির রহমান নির্বাহীম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ শহীদ জিয়া অমর হুক খালেদা জিয়া জিন্দাবাদ জনাব তারেক রহমান জিন্দাবাদ জি ঐক্যবদ্ধ জনতা ঐক্যবদ্ধ আমতলি তালতলি ওমর আবদুল্লাহ শাহীন সুপ্রিয় আমতলি তালতলিবাসী আসসালাম আলাইকুম ওমর আবদুল্লাহ শাহিন ভাইয়ের আগমন উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উত্তরোত্তর সমৃদ্ধি বিএনপির মাননীয় চেয়ারপারসন অপসিন দেশু বেগম খালেদা জিয়া এবং বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় সহ প্রিয় দেশবাসীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় ওমর আব্দুল্লাহ শাহিন ভাইয়ের আমতলি তালতলি তার নিজ জন্মভূমিতে শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে

একশো বারো বরগুনা তিন আমতলি তালতলি সংসদীয় আসনের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী শিক্ষার্থী ছাত্রদলের দলের সোনালী ফসল ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটে বিএনপির প্রয়াত মহাসচিব অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেন স্যারের সাবেক এপিএস বরগুনা জেলা বিএনপির সাবেক সদস্য মৃত্যুঞ্জয়ে ছাত্রনেতা থেকে বারবার কারা নির্যাতিত জননেতা ওমর আবদুল্লাহ শাহিন ভাইয়ের আমতলি তালতলি শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ওমর শাহিন ভাইয়ের উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার তালতলি মডেল হাই স্কুল মাঠ প্রাঙ্গনে বিএনপির বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে বক্তব্য রাখবেন বরগুনা জেলা বিএনপির নেতৃবৃন্দসহ আমতলি তালতলি উপজেলা বিএনপি যুবদল কৃষকদল মুক্তিযোদ্ধা দল শ্রমিক দল উলামা দল মহিলা দল স্বেচ্ছাসেবক দল তাঁতি দল মৎস্যজীবী দল জাসাস ও ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ উক্ত সমাবেশে দলে দলে যোগ দিন যোগ দিন সফল করুন ওমর আবদুল্লাহ শাহিন ভাইয়ের আমতলি তালতলিতে শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ ও বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী ভাই বোন সহ সর্বস্তরের আপামর ভুখা নাখা মেহনতি জনতাকে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির জন্য অনুরোধ ক্রমে একশো বারো বরগুনা তিন আমতলি তালতলি সংসদীয় আসনের

গড়ে একতা জিতে যাবে জনতা গড়ে তোলো একতা জিতে যাবে জনতা ওমর আব্দুল্লাহ শাহিন ভাই বলেন একটাই যুক্তি ঐক্যই শক্তি ঐক্যই মুক্তি ঐক্যবদ্ধ বিএনপি ঐক্যবদ্ধ জনতা ঐক্যবদ্ধ আমতলি তালতলি ওমর আব্দুল্লাহ শাহিন ভাইয়ের আমতলি তালতলিতে শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্থান তালতলি সরকারি মডেল হাই স্কুল মাঠ প্রাঙ্গণ আপনারা সকলে দলে দলে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে যোগ দিন আগামী উনত্রিশে নভেম্বর দু রোজ শুক্রবার বেলা দুই ঘটিকায় তুমি তুমি বল তুমি আলোর দিশারি তুমি সফল তুমি আসা লাউ সবুজের কান্ধারি কোমল তোমার হিয়া তুমি খালে দাজিয়া কোমল তোমার হিয়া উনত্রিশ নভেম্বর শুক্রবার বেলা দুইটার সমাবেশে যোগ দিন সফল করুন এবং জুলাই আগস্টে অভ্যুত্থানে শহীদ আন শহীদদের জন্য সেই সাথে আহতদের জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে যোগ দিন দলে দলে উনত্রিশ নভেম্বরের সমাবেশে যোগ দিন সফল করুন শুক্রবারের সমাবেশ বেলা দুইটার সমাবেশে যোগ দিন সফল করুন আমতলি তালতলির সমাবেশে যোগ দিন সফল করুন ওমর আব্দুল্লাহ শাহিন ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম আমতলি তালতলির মাটি ওমর আব্দুল্লাহ শাহীন ভাইয়ের ঘাটি বিএনপির ঘাটি এই আমতলি তালতলির মাটি স্বৈরাচার বিলীন করে আনলে গণতন্ত্র অধিকার আজ করবো আদায় মূল মন্ত্র শহীরাচার বিলিন করে আংলে গণতন্ত্র অধিকার রাজ করবadai দাও দাওনা মূল মন্ত্র শহীদিজির স্বপ্ন মোরা রক্ষা করতে চাই ধানের শীশের বিজয় আবার তাই তো দেখতে পাই তুমি মোদের সাহস যোগাওতে যো নারী তুমি স্বপ্ন তুমি আশা লাল সবুজের এর CANDARI তোমার হিয়া তুমি খালে দাজিয়া কোমল তোমার হিয়া তুমি খালে দাজিয়া